পত্রপত্রিকাতে এবং সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে প্রচন্ড দাবদাহে বা খরতাপে বা তাপ প্রবাহে পুড়ছে পুরো বাংলাদেশ। বাংলাদেশে প্রচন্ড তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে, প্রচন্ড গরমের কারণে মানুষের মধ্যে একটা নাভিশ্বাস পরিস্থিতি, হিট স্ট্রোক করে ফেলার মতো অবস্থা, অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা। এবং যাদের সাথে আমরা কথা বলছি তারা প্রত্যেকেই খুব অস্বস্তিতে আছেন, অনেকে অসুস্থ, দোয়া চেয়েছেন, আল্লাহ তাআলা তাদের সবাইকে সুস্থ রাখুন। বৃষ্টি যদি কম হতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির জন্য দোয়া করতেন, স্বস্তির জন্য দোয়া করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবা দিচ্ছিলেন, এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টি নেই, মাটি ফেটে চৌচির, আমাদের জীবজন্তুগুলো মরে যাওয়ার অবস্থা, আমরা কি করবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবার, জুমার খুতবার নিরবিচ্ছিন্নতাকে ভঙ্গ করে দুহাত উঁচু করে দোয়া করা শুরু করে দিলেন, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা। অর্থাৎ হে আল্লাহ, আপনি বৃষ্টি দিয়ে আমাদেরকে সাহায্য করুন, হে আল্লাহ, আপনি বাড়ি ধারা দিয়ে আমাদেরকে সাহায্য করুন, হে আল্লাহ, আকাশ থেকে আপনি বর্ষণ করে আমাদেরকে সাহায্য করুন। বৃষ্টি না হলে অনাবৃষ্টির সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটি দোয়া করতেন। তিনি পড়তেন, আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান মারিআন মুরিআন নাফিআন গায়রা দার আজিলান গায়রা আজিল। অর্থাৎ হে আল্লাহ, আপনি প্রচুর পরিমাণে বৃষ্টি নাজিল করুন, আপনি এই বৃষ্টির মাধ্যমে আমাদের এই জমিনকে ফার্টাইল করুন, উর্বর করুন, যাতে করে বৃষ্টি দিয়ে তৃণলতা গাছপালা জন্মায়, আমাদের গবাদি পশুগুলোর উপকার হয়, আমাদের উপকার হয়। এবং নাফিআন গায়রা দার, এমন বৃষ্টি যেটা আমাদের কল্যাণে আসে, অকল্যাণ না হয়, ক্ষতি না হয়, কোনো ধরনের হার্ম যাতে আমাদের না হয়। আজিলান গায়রা আজিল, আল্লাহ ডিলে না করে এখনই আপনি বারিধারা বর্ষণ করুন, এখনই বৃষ্টি নাজিল করুন। এভাবে চমৎকার দোয়া কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। বৃষ্টির জন্য দোয়া করেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে বৃষ্টির জন্য দোয়া করেছেন। আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় বৃষ্টির জন্য দোয়া হচ্ছে, এটি একটি হারিয়ে যাওয়া সুন্নাহ। আমাদের উচিত সালাতুল ইস্তিসকা আদায় করা এবং আল্লাহর কাছে ফিরে আসা। বেসিক্যালি এই সালাতুল ইস্তিসকার মধ্য দিয়ে এটাই প্রমাণ করা হয় যে আল্লাহ, আমরা নিরুপায়, আমরা সবসময় তোমার দিকে ফিরে আসি, আমরা পাপ থেকে, অন্যায় থেকে, অপরাধ থেকে আমরা রিয়েলাইজেশন করে আমরা ফিরে আসছি, প্রায়শ্চিত্ত করে আমরা ফিরে আসছি, আমরা অনুতপ্ত হয়ে তোমার দিকে ফিরে আসছি। এই ফিরে আসাটা, এই আকুতিটা, এই কাকুতিটা আল্লাহ তাআলা দেখতে বড্ড পছন্দ করেন। তো যাদের সুযোগ হয় আমরা যেন সালাতুল ইস্তিসকা করি এবং এই দোয়াগুলো যেন করি। আল্লাহ তাআলা হিমেল শীতল ঠান্ডা বাড়ি বর্ষণ করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের এই প্রচন্ড তাপদাহকে আল্লাহ তাআলা যেন কমিয়ে দেন। এবং আমরা দেখেছি যে ঢাকায় 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে, বাংলাদেশের সর্বোচ্চ 42 ডিগ্রি তাপমাত্রা, যেটা বিগত প্রায় 50-60 বছর এরকম হয়নি, 60-এর দশকে এরকম তাপমাত্রা উঠেছিল। সো ব্যাপারটা খুবই জনজীবন অতিষ্ঠ হয়ে উঠছে, মানুষ খুব কষ্ট পাচ্ছে। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন রহমের বৃষ্টি দিয়ে বাংলাদেশকে শীতল করেন।